Holy Recipe.
আসসালামু আলাইকুম, হলি রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আবারও এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো মিষ্টি কুমড়ার ফুল দিয়ে কিভাবে পাকোড়া তৈরি করবেন। দেখতে যতটা ইয়াম্মি, খেতেও কিন্তু তার থেকে বেশি মজা, আর খুব তাড়াতাড়ি এটা তৈরি করাও যায় খুবই অল্প উপকরণ দিয়ে। তাহলে চলুন আপনাদের সব কিছু ভিডিও আমি ডিটেলে দেখাই। প্রথমে আমরা চলে এসেছি মিষ্টি কুমড়োর ফুলটা উঠানোর জন্য। দেখতেই পাচ্ছেন জমিতে খুব সুন্দরভাবে মিষ্টি কুমড়ার চারা হয়েছে। এখান থেকে বেছে বেছে ভালো ভালো ফুলগুলো আমরা উঠায় নেব। যেগুলো দেখবেন একটু নরম হয়ে এসেছে, মরে মরে যাচ্ছে, সেগুলো নিব না। তাজা তাজা খুব ফ্রেশ ফুলগুলো আমরা উঠাবো, সেই জন্য একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। এই যে এটা খুব ভালো, ঠিক এরকম লাগবে। এখানে প্রায় সাত আটটা আছে, এই কয়টা দিয়ে আমাদের পকোড়াটা হয়ে আসবে। চলেন তাহলে রেসিপিটা তৈরি করা যাক। এখানে প্রথমে আমি ব্যাটার তৈরি করব, সেই জন্য একটা বাটি নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিব বেসন। ফুলের পরিমাণ অনুযায়ী বেসনটা দিতে হবে। আমি এখানে এক কাপের মতো বেসন নিয়েছি। এবার চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, লাল মরিচ দিয়ে দিচ্ছি এক চামচ, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, গুঁড়া মশলা দিয়ে দিচ্ছি এক চামচ। আমি সবগুলো উঁচু উঁচু করে দিয়েছি, স্বাদ মতো অবশ্যই সব কিছু নেবেন। লবণটা দিয়ে দিলাম স্বাদ মতো। এবার আমি নর্মাল তাপমাত্রা থাকা পানি অল্প অল্প দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। একবারে বেশি পানি দিবেন না, তাহলে কিন্তু কম বেশি হতে পারে। অল্প অল্প দিয়ে খুব ভালোভাবে মেশাতে হবে। আমরা যেভাবে বেগুনি তৈরি করি কিংবা আলুর চপ, ঠিক সেই রকমভাবে এই ব্যাটারটা তৈরি করে নিতে হবে। একদম বেশি পাতলা কিংবা গাঢ় না, মিডিয়াম সাইজে আপনাদেরকে আমি দেখিয়ে দিব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, যদি চালের গুঁড়ো না দিতে চান তাহলে অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে পারেন, সেটা দিলেও অনেক ক্রিস্পি হবে। একটু সময় নিয়ে খুব ভালোভাবে ব্যাটারটা ফাটিয়ে নেবেন যেন ভিতরে কোনো দানা ভাব না থাকে। আর অবশ্যই ফুলটা ভালোভাবে পরিষ্কার করে পানিটা ঝরে রেখে দিবেন। আমি পানিটা ঝরে এক্সট্রা এক সাইডে রেখে দিয়েছি। এই তো আমি খুব ভালোভাবে ফেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঠিক এইরকম ব্যাটারটা হবে, এর থেকে পাতলাও না ঘনও না।
চুলাতে আমি তেলটা গরম করতে দিয়েছি। খুব ভালোভাবে যখন গরম হয়ে আসবে, যে ব্যাটার তৈরি করলাম সেই ব্যাটারে ফুলগুলো খুব ভালোভাবে চুবিয়ে নিব। এমনভাবে লাগাবেন যেন ফুলের গায়ে সব ব্যাটারগুলো খুব ভালোভাবে লাগে যায়। আমি একটা একটা করে এখন ভেজে নেব। একবারে দিলে একটার সঙ্গে আর একটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, সেই জন্য আমি একটা একটা করে ভেজে নিচ্ছি। খুবই সুন্দর কালার যখন হয়ে আসবে তখন উঠায় নিব। আমি আবারও একটা দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি ভেজে নিলাম। দেখতে পাচ্ছেন কালারটা খুবই সুন্দর এসেছে। এটা টমেটো কেচাপ বা সসের সঙ্গে আপনারা পরিবেশন করতে পারবেন। অসাধারণ লাগে খেতে, একবার হলেও ট্রাই করবেন। আশা করি বিকেলের নাস্তা আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে এখানেই বিদায় নিচ্ছি। হলি রেসিপির পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।